এটা কি সত্যি যে আপনার আমার হাতে থাকা iPhone, Pixel, Samsung, Xiaomi, Vivo কিংবা অন্যান্য সকল unofficial phone ষোলোই ডিসেম্বরের পর বন্ধ হয়ে যাবে? নতুন নির্দেশনা অনুযায়ী ষোলোই ডিসেম্বরের পর সকল unofficial phone বন্ধ হয়ে যাবে। ফলাফলস্বরূপ আমাদেরকে বিশ হাজার টাকার ফোন একত্রিশ হাজার চারশো টাকা দিয়ে কিনতে হবে, কিংবা তিরিশ হাজার টাকার ফোন সাতচল্লিশ হাজার অথবা পঞ্চাশ হাজার টাকার ফোন আমাদের আটাত্তর হাজার টাকা দিয়ে কিনতে হবে। আর যদি আপনি ফ্ল্যাগশিপের কথা চিন্তা করেন, এক লাখ টাকার ফোন আপনাকে কিনতে হবে এক লাখ সাতান্ন হাজার টাকা দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে unofficial phone নিয়ে যেই নতুন নির্দেশনা রয়েছে সেটা সম্পর্কে বলবো, আর এরই সাথে বিভিন্ন কমন কোশ্চেন যেগুলো আছে, যেমন আপনার হাতে থাকা যে আনঅফিসিয়াল ফোনটা আছে সেটা কি বন্ধ হবে নাকি, আর এই নির্দেশনাটা যদি বাস্তবায়ন হয় সেক্ষেত্রে কারা বেশি ক্ষতির সম্মুখীন হবে, কিংবা অ্যাজ এ কনজিউমার আমাদের কি অবস্থা হবে, আর এই নির্দেশনাটার সুবিধা অসুবিধা এই সব কিছু আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করব। তো চলেন সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতেই আপনাদের প্রশ্নের অ্যান্সারটা দিয়ে দিই। ষোলোই ডিসেম্বরের পর সকল unofficial phone বন্ধ হয়ে যাবে, কিন্তু বর্তমানে যে সকল unofficial phone অলরেডি রানিং আছে, মানে আপনার হাতে যদি কোনো unofficial phone থাকে সেটা কিন্তু বন্ধ হবে না। কিন্তু ষোলোই ডিসেম্বরের পর থেকে নতুন করে যে সমস্ত আনঅফিসিয়াল ফোনগুলো অন হবে সেই ফোনগুলো আর ব্যবহার করা যাবে না। ব্যবহার করা যাবে না বলতে সেখানে আপনি সিম ইউজ করতে পারবেন না। এখন unofficial phone বন্ধের এই সিদ্ধান্তের সুবিধা এবং অসুবিধাগুলো কি, এর আগে আমরা জেনে নিই যে এই unofficial phone আসলে কোনগুলো। unofficial phone বলতে সেই সমস্ত ফোনগুলোকে বোঝায় যেই ফোনের জন্য সরকার কোনো ট্যাক্স পায় না। অনেকে বলে যে চোরাই ফোন কিংবা রিফারবিশড ফোনগুলো হচ্ছে unofficial phone, এই কথাটা কিন্তু ঠিক না। যে সকল ফোনগুলোর জন্য সরকার ট্যাক্স পায় না সেই ফোনগুলোই হচ্ছে আনঅফিসিয়াল। সেটা হতে পারে একদম ব্র্যান্ড নিউ ফোন কিংবা যে কোনো ইউজড ফোন কিংবা রিফারবিশড ফোনও হতে পারে। সরকারের এই unofficial phone বন্ধের নির্দেশনা যদি সত্যিই কার্যকর হয় তাহলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে? প্রথমত, দেশের অর্থনীতিতে বড় পরিমাণে একটা ট্যাক্স যোগ হবে, যেটা এতদিন হতো না। তার পরবর্তীতে আপনার ফোন যদি চুরি হয়ে যায় সেটাকে ট্র্যাক করা আরও বেশি ইজি হবে। তৃতীয়ত, অফিসিয়ালি দেশে বড় বড় কোম্পানিগুলো আসার চান্স আছে। এবার চলেন অসুবিধার কথা বলা যাক। সর্বপ্রথম অসুবিধা যেটা হবে সেটা হচ্ছে ফোনের দাম অনেক পরিমাণে বেড়ে যাবে। ফোনের যে প্রাইস আছে ওইটার সাথে এক্সট্রা আরও সাতান্ন পার্সেন্ট যোগ হবে। ধরেন আপনি বর্তমানে আনঅফিসিয়ালি যেই ফোনটা বিশ হাজার টাকা দিয়ে কিনেন, ওই একই ফোন অফিসিয়ালি আপনাকে কিনতে হবে একত্রিশ হাজার চারশো টাকা দিয়ে। কিংবা আপনি যদি তিরিশ হাজার টাকার একটা ফোন কিনতে যান, বর্তমানে যেটা তিরিশ হাজার টাকা আনঅফিসিয়াল, সেই ফোনটা আপনাকে অফিসিয়ালি কিনতে হলে গুনতে হবে সাতচল্লিশ হাজার টাকা কিংবা তারও বেশি।
অথবা আপনি যদি পঞ্চাশ হাজার টাকার একটা ফোন কিনতে যান, সেক্ষেত্রে আপনাকে সেটা কিনতে হবে আটাত্তর হাজার টাকা কিংবা তারও বেশি টাকা দিয়ে। এই সিদ্ধান্তের দ্বিতীয় যে অসুবিধাটা আছে সেটা হচ্ছে জনগণের ভোগান্তির জন্য নতুন দরজা খুলে যাবে। এমনিতেই আমরা সরকারি বিভিন্ন সার্ভিস নিয়ে একদমই স্যাটিসফাইড না, আমরা নিজেরা যদি ট্যাক্স পে করতে যাই সেখানেও আমাদেরকে অনেক বেশি ভোগান্তির শিকার হতে হয়। তখন মোবাইল ফোন রেজিস্ট্রেশনের মতো নতুন একটা প্রসেস চালু হয়ে যাবে, আর এই জিনিসটা নিয়ে কিন্তু জনগণ প্রচুর পরিমাণে ভোগান্তির মধ্যে পড়বে। ফর এক্সাম্পল, কেউ যদি ফোন নিয়ে কোনো একটা প্রবলেমে পড়ে এই রেজিস্ট্রেশন জনিত, তখন কিন্তু এটা নিয়ে তার প্রচুর পরিমাণে ভোগান্তির শিকার হতে হবে। আর এমন একটা সিনারিও যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনি যদি একটু বিআরটিএতে দেখেন, সেখানে ড্রাইভিং লাইসেন্স কিংবা একটা গাড়ির রেজিস্ট্রেশন করার জন্য যেখানে আপনি নিজে পেমেন্ট করতেছেন সরকারকে, নিজে সরকারকে ট্যাক্স দিচ্ছেন, এই ট্যাক্স দিতে যাওয়ার যে প্রসেস, এই প্রসেসটাও এত বেশি কমপ্লিকেটেড যেটা আসলে এক্সপ্লেন করার মতো না। মানে আপনি নিজে টাকা দিয়ে সরকারি একটা সার্ভিস নিচ্ছেন, সেই সার্ভিসটা নেওয়ার জন্য আপনাকে আবার থার্ড পার্টিও ধরা লাগে কিছু কিছু ক্ষেত্রে, অথবা আপনাকে ভোগান্তির শিকার তো হতেই হয়। তো এরকম নতুন একটা ভোগান্তির সেক্টর কিন্তু খুলে যাবে ফোন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। আর ফোন রেজিস্ট্রেশনটা কিন্তু অলমোস্ট সবাই করবে, কারণ এটা বর্তমানে একটা বেসিক নিডের মধ্যে চলে গেছে। থার্ড যে ইস্যুটা হবে সেটা হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন আর ওই রকমভাবে চালানো হবে না, সেটার পরিমাণ অনেক কমে যাবে, কারণ দামটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। চার নম্বরে যে ইস্যুটা হবে সেটা হচ্ছে বিল্ড কোয়ালিটি নিয়ে। আমার বাংলাদেশে একটা অফিসিয়াল ফোনের সাথে খুবই বাজে অভিজ্ঞতা আছে। এটা আপনি একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে অফিসিয়াল বাংলাদেশি যে ফোনগুলো আছে, সেম মডেলের unofficial phone, যেটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট কিংবা অন্যান্য দেশ থেকে যেটা আসে, সেটার সাথে বাংলাদেশে অ্যাসেম্বল করা যে ফোনটা আছে ওইটার বিল্ড কোয়ালিটিতে আকাশ পাতাল তফাৎ থাকে। আর যখন unofficial phone টোটালি বন্ধ হয়ে যাবে তখন কিন্তু মানুষের এই বাজে বিল্ড কোয়ালিটিওয়ালা ফোনগুলোই ব্যবহার করতে হবে। আমি আশা করছি এই প্রবলেমটা ফিক্স হয়ে যাবে, কিন্তু এটা যদি হয় তাহলে কিন্তু খুব বড় একটা প্রবলেমে পড়বে কনজিউমাররা। তার পরবর্তীতে আরেকটা যে ইস্যু হবে সেটা হচ্ছে টেক ইন্ডাস্ট্রির গ্রোথটা কমে যাবে। বর্তমানে অনেকে আছে তাদের ক্যারিয়ারের যে ফার্স্ট স্টেপ, ওই স্টেপটা নেয় ফোন দিয়ে। ফোন দিয়ে ফার্স্টে ফিল্ম মেকিং শুরু করে, তারপর ওটা থেকে বিভিন্ন প্রফেশনে চলে যায়, মানে একদম প্রফেশনাল লেভেলে চলে যায়। কিন্তু যখন ফোনটা অ্যাফোর্ডেবল না থাকবে, ফোনের প্রাইস এত বেশি হয়ে যাবে যে সেটা হাতের নাগালের বাইরে চলে যাবে, তখন কিন্তু একদম শুরুতে অনেকেই ফোনটা অ্যাফোর্ড করতে পারবে না। যার জন্য যেখানে দশজন ফিল্ম মেকিংয়ে ঢোকার কথা ছিল ফিউচারে, তারা কিন্তু ওই ফিল্ম মেকিং জগতে আর যাবে না, যার জন্য কিন্তু স্কিল্ড পারসন বাংলাদেশ হারাবে। শুধুমাত্র যে ফিল্ম মেকিং ব্যাপারটা এমন না, কন্টেন্ট ক্রিয়েশন বলেন, ডিজিটাল মার্কেটিং, সিনেমাটোগ্রাফার, এই টাইপের যে প্রফেশনগুলো আছে ওই প্রফেশনের গ্রোথ কিন্তু বর্তমানের তুলনায় কমে যাবে। হ্যাঁ, যারা এফোর্ড করতে পারে প্রফেশনাল, তারা তো অনেক দাম দিয়েই কিনবে, কিন্তু যারা বিগিনার, যারা নতুন স্টার্ট করতে যাবে, তারা যদি অ্যাফোর্ডেবল একটা জিনিস তাদের হাতে না পায় তাহলে কিন্তু তারা ওই মোটিভেশনই পাবে না। যদিও এটাও তো কনসার্নের বিষয় না। তো এটার সলিউশনটা কি হতে পারে? আমার মতে এমন একটা বিগ ডিসিশন নেওয়ার আগে সলিউশনের কথা ভাবা উচিত। এটার সলিউশনটা এমন হতে পারে যে বর্তমান অনরের যে প্রাইজিং, অনরের প্রাইজিং এবং ওয়ান প্লাসের সার্ভিস, এই দুইটাকে একসাথে করলে কিন্তু একটা পারফেক্ট সলিউশন হতে পারে। অফিসিয়াল ফোনের প্রাইস যদি কম হয়, যেমন অনর টু হান্ড্রেড, এই যে সিরিজটা, এই সিরিজের ফোনগুলো মানুষ কেনার আগে, unofficial phone কেনার আগে তারা কিন্তু অফিসিয়াল প্রাইসটা দেখে, কারণ এটার প্রাইসটা খুবই কম্পিটিটিভ। আবার বর্তমানে ওয়ান প্লাসের দিকে যদি দেখেন, ওয়ান প্লাসের যে লাইফ টাইম ডিসপ্লের সাপোর্ট, ওইটার কারণে কিন্তু অনেকে প্রাইস বেশি দিয়ে হলেও ওয়ান প্লাসের ফোন কিনতেছে শুধুমাত্র আফটার সেল সার্ভিসের জন্য। এখন আপনি যদি এই দুইটাকে এক করে দেন যে অফিসিয়াল ফোন ভালো প্রাইসে পাবেন প্লাস আফটার সেল সার্ভিসও ভালো পাবেন, তাহলে কিন্তু মানুষ অফিসিয়াল ফোনের দিকে প্রচুর পরিমাণে ঝুঁকবে। তখন unofficial phone এর চাহিদা কিন্তু নিজে নিজেই কমে যাবে, আর যখন চাহিদাটা অনেক বেশি কমে যাবে তখন কিন্তু unofficial phone টা অফ করে দেওয়া যায়। এখন শুরুতেই কোনো প্রিপারেশন ছাড়া যদি এত বড় একটা ডিসিশন নেওয়া হয়, সেক্ষেত্রে ক্ষতিটা আলটিমেটলি কনজিউমারের হবে, আর ভোগান্তি সেটা তো আছেই। নিজের টাকায় ফোন কিনবেন, নিজের টাকায় ট্যাক্স দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।